আপনারা যদি দেখেন আজকে সাড়ে এগারোটার সময় যে টেম্পারেচার আমরা এখানে যে পর্যবেক্ষণ নিয়ে থাকি অবজারভেশন নিয়ে থাকি তার টিপ তাপমাত্রা আজকে ছিল সাড়ে এগারোটার সময় আঠেরো যেটা মানে কালকের তুলনায় প্রায় ছয় পয়েন্ট ছয় ডিগ্রি কম মানে এটা বেশ রকমের কম ছিল আজকে সাড়ে এগারোটা তাপমাত্রা মানে আজকে তাপমাত্রাটা সেভাবে বাড়েনি অন্য দিন বা জেনারেলি বেড়ে থাকে তো তাপমাত্রাটা কম থাকার কারণেই মানে রোদও ওঠেনি যার ফলে ফকটা কাটেনি আরেকটা জিনিস হচ্ছে ফকটা হয়েওছে মানে এর মধ্যে তো এবছরে আমরা এরকম ফক পাইনি মানে পুরোপুরি দক্ষিণবঙ্গ জুড়েই আজকে অনেকগুলো স্টেশনেই শ্যালো ফগ হয়েছিল এবং উত্তরবঙ্গেরও কিছু কিছু জেলাতে আমরা মডারেট ফগ পেয়েছিলাম তো এই যে স্যালোর ফগ এবং মডারেট ফগ আজকে হয়েছে দক্ষিণবঙ্গে সকালের সকালবেলার দিকে আরেকটা কারণ হচ্ছে আপনি যদি দেখেন বিহার উড়িষ্যা এবং পুরো নর্থ ইন্ডিয়া জুড়েই মানে ইউপি দিল্লি সমস্ত জায়গাতেই আজকে ফগ হয়েছে তার কারণ হচ্ছে কি এক নম্বর হচ্ছে যে আমাদের একটা ওয়েস্টার্ন ডিস্টারবেন্স আসছে তার মানে তার প্রভাবে একটা ফগ হয়েই থাকে আর তার সঙ্গে হচ্ছে গিয়ে আমাদের পলিউশনটাও এখন বেশি আছে এর প্রভাবে আমরা আজকে পুরো নর্থ ইন্ডিয়া জুড়েই ফগ পেয়েছি এবং আমাদের এখানেও নর্দার্লি বাতাস রয়েছে যেহেতু সামান্য মানে বাতাসের স্পিড খুব একটা বেশি নেই কিন্তু ডিরেকশনটা নর্দার্লি আছে নর্থের দিক থেকে বাতাসটা আসছে যার ফলে ওদিক থেকে ফগটাও মানে এসেছে ফলে এখানে ফগ এসেছে এবং টেম্পারেচারটা না বাড়ার কারণে ফকটা কেটে যেতে পারেনি ফকটা কাটার জন্য প্রধানত রোদ উঠতে হবে টেম্পারেচারটাকে বাড়তে হবে তবে তো ফকটা কাটে যদি টেম্পারেচারটা কমই থাকে তাহলে তো ফকটা কাটতে পারে না ধরুন এখন ফকটা কেটে যাবে কারণ হচ্ছে এখন বেশ অনেকক্ষণ হয়ে গেল যে রোদটা উঠে গেছে তাই জন্য ফগটা কেটে যাচ্ছে আস্তে আস্তে তো সেই কারণেই মূলত আজকে ফকটা ছি আর একটা মানে আজকের পূর্বাভাস সম্পর্কে আর কি যেটা টেম্পারেচারটা আজকে মোটামুটি মানে দিনের তাপমাত্রাটা আমরা আশা করছি কলকাতাতে একুশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে যেটা কালকের তুলনায় বেশ অনেকটা কম এই অবস্থায় এখন এই মুহূর্তে ওই সময় ওই জায়গাতে কতটা ভিজিবিলিটি ছিল সেটার রিপোর্ট কি আপনারা এখনো পর্যন্ত পেয়েছেন না আমাদের কাছে তো এই মুহূর্তে এখনো রিপোর্টটা আসেনি এই ট্রেন্ড কি আগামী কয়েকদিনও চলতে পারে আপাতত আমরা যা পূর্বাভাস দিয়েছি তাতে কালকেও আমরা কিছু কিছু জেলাতে ডেন্স ফগ এবং মোটামুটি দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গের সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি ফগের পূর্বাভাস দিয়েছি এবং পরশু দিনও উত্তরবঙ্গের কয়েকটি জেলাতে হালকা থেকে মাঝারি ফগের পূর্বাভাস রয়েছে এর সঙ্গে ডেন্স ফগের পূর্বাভাস রয়েছে নর্থ নর্থ বেঙ্গলের ক্ষেত্রে উত্তর দিনাজপুর জেলায় এবং সাউথ বেঙ্গলের ক্ষেত্রে রয়েছে ওয়েস্ট মিদনাপুর পুরুলিয়া বীরভূম জেলাতে ডেন্সফকের পূর্বাভাস রয়েছে ওয়েস্ট বর্ধমান সরি ওয়েস্ট বর্ধমান পুরুলিয়া বীরভূম জেলাতে ডেন্সফকের পূর্বাভাস রয়েছে আগামীকাল আর তার সঙ্গে নর্থ দিনাজপুর জেলাতে রয়েছে উত্তরবঙ্গে ম্যাম টেম্পারেচারের ডাউনফল কি আমরা আগামী বাহাত্তর ঘন্টা বা তার পরবর্তী সময় দেখতে চলেছি আগামী পাঁচ দিনের মধ্যে আজকে যেমন সর্বোচ্চ তাপমাত্রাটা মানে একটা অস্বাভাবিক রকম ভাবে অন্য দিনের তুলনায় একটু ফল করেছে মানে অস্বাভাবিক বলবো না মানে কালকের তুলনায় আজকে বেশ অনেকটা নিচে রয়েছে কালকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি ছিল সেই জায়গায় আজকে একুশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি এসে গেছে কিন্তু আপনি যদি সর্বনিম্ন তাপমাত্রাটা দেখেন সেটা আজকে সকালেও কিন্তু ষোলো ডিগ্রি সেলসিয়াস ছিল তো সেটা মোটামুটিভাবে স্বাভাবিকের কাছাকাছি এবারে আমরা যেটা এক্সপেক্ট করছি যে এরকমই থাকবে আগামী চার দিন এবং তারপর পরবর্তী তিন দিনে গ্র্যাজুয়ালি টেম্পারেচারটা ফল করবে টু টু থ্রি ডিগ্রি সেলসিয়াস সেটা হচ্ছে রাতের তাপমাত্রা বা সর্বনিম্ন তাপমাত্রাটা আর সর্বোচ্চ তাপমাত্রাটাও আমি যা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে আগামী পাঁচ দিন মোটামুটি একই রকম থাকবে তারপর হয়তো এক থেকে দুই ডিগ্রি ফল করবে রাতের তাপমাত্রাটা চার দিনের পর থেকে দুই থেকে তিন ডিগ্রি ফল করবে